আমি জীবনে বাবা হইতে পারবো না, তার মানে ওর শখ পূর্ণ হয়েছে।
কেটে
কেন কাটলো ভাই? আমার একটাই দুঃখ ভাই, কেন কাটলো? তারপর যেন আর কোনো ছেলের জীবন এভাবে নষ্ট না হয়।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, জুনিয়র সাকিব এমনকি শিখা দম্পতি, কাপল ব্লগার শিখা যে নাকি তার সেই স্বামী জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ সেই টুনটুনি কেটে দিয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা ইতিপূর্বে জেনে থাকবেন। কিন্তু সেই জুনিয়র সাকিবের এখন বর্তমানে কি অবস্থা, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপে সেই জুনিয়র সাকিবের কথা শোনাবো। তার মুখ থেকে সেই কথা শুনলে সেদিন কি ঘটেছিল, এমনকি শিখা তার সাথে কি করতে চেয়েছিল, এমনকি বর্তমানে তার পরিস্থিতি, অবশ্যই সেই কথাগুলো শুনলে বুঝতে পারবেন তাদের মধ্যে কি মনোমালিন্য দেখা দিয়েছিল, এমনকি কি জন্য সেই শিখা যে নাকি তার সেই স্বামীর সাথে এই কাজটি করেছে। চলুন সেই কথাগুলো শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
আমি জীবনে বাবা হইতে পারবো না, তার মানে ওর শখ পূর্ণ হয়েছে।
কেটে ফেলছে।
আমার এটা কেন কাটলো ভাই? আমার একটাই দুঃখ ভাই, কেন কাটলো? আমারটা দেখার পর যেন আর কোনো ছেলের জীবন এভাবে নষ্ট না হয়, কারণ এটা কিন্তু মূল মূল সম্পদ। এটা যদি ও আমার কাছে বেবি চাইছিল, আর আমি জানি যে ওর দুই ঘরে দুই সন্তান, আর হাজব্যান্ড তো একাধিক ওর আছেই অনেকগুলো, তারা সবাই বাসায় আসে ভাই। আপনি বিয়ে করছেন, আপনার ওয়াইফের বাসায় যদি পরপুরুষ আসে তখন আপনি কেমন করবেন?
অবশ্যই খারাপ লাগা।
তখন একটু ঝগড়া হয়, আমি চলে যেতে চাই, ওই কয় তুই আমার বাচ্চা দিবি না, তোর বাচ্চা জীবন হইব না, আমি দেখা ছাড়ব। আমি মনে দুষ্টামি করে ভাই, আর কারো কাছে বিচার দিলে তো আবার ঘুরায় ফেলে কথা। হঠাৎ করে আমাকে মনে করেন বলতেছে কি তোমার জন্য ড্রিঙ্কস আনছে। কি ড্রিঙ্কস? 75 টাকা করে যে ওই যে ই আছে বেকারিতে বিক্রি করে, মানে বিয়ারের হালকা ফ্লেভার, ওইটা বেবার্স নাকি, হ্যাঁ রাইট রাইট বেবার্স,
বেবার্স বেবার্স।
কোল্ড ড্রিঙ্কস আর কি।
ওইটাই, ওই যে স্প্রে ক্যানের মতো আর কি, ওইটার সাথে লাল কি যেন একটা স্টিক না কি যেন একটা মিলাইছে, ওইটা নতুন ফ্লেভার। আমাকে বলতেছে এটি মিক্স করে খাইলে ভালো লাগবে।
আচ্ছা, একটু প্রশ্ন, শিখা কি কোনো নেশাগ্রস্ত কিনা আপনি জানেন কিনা?
খাইলাম, অতিরিক্ত নেশা করে।
চেহারাই তো বলে।
আমার সামনে তো ট্যাবলেট বহুত খাইছে, অ্যান্ড ও আমি আমার আড়ালে, আমি তো বাসায় থাকি সর্বক্ষণ, আর ও থাকে বাইরে, বাইরে থেকে কি করে এটা আমি জানি না, বাইরে থেকে ও কি করে, অ্যান্ড ওর ছেলেকে দিয়ে চুরি করে এটা আমি জানি, ছেলেকে দিয়ে আর হচ্ছে ওই যে দ্বিতীয় হাজব্যান্ডে দেয় কন্টিনিউ রেগুলার।
আচ্ছা, তারপর?
আপনারা যদি চান ওর ফোনটা যদি ট্র্যাক করেন, করবেন না আমি জানি, কিন্তু যদি করেন তাহলে ওর দ্বিতীয় হাজব্যান্ডের সাথে প্রতিদিন 4-5 বার 10 বার করে কথা হয়, এটা পাবেন কল লিস্টে।
আচ্ছা, তারপর যে ড্রিঙ্কস এর সাথে মিলালো, তারপর?
মিলানোর পরে আমাকে খাওয়াইছে, ও একটু জিবলা চাইকা কয় ভালো লাগে না তুমি খাও। আমি কই টাকার মাল যেহেতু আমি ঝালাই দিব, আচ্ছা খেয়ে ফেলি। খাওয়ার পরে মানে আমি টাকার মাল মনে করে খাইছি, হ্যাঁ মানে এটা অপচয় করা তো আর ভালো না, এটা তো আর মদ না, এটা নর্মাল জিনিস, 75 টাকার। পরে ওটা খাওয়ার পরে আমি 4-5 মিনিট পরে আর কিচ্ছু জানি না, একবারে ঘুম ভাঙার পরে দেখি কেউ নাই ঘরে, ঘুম ভাঙার পরে কেউ নাই, শুধু আমি আছি আর আমার রক্ত আছে, রক্ত দিয়ে বিছানা ভরা। এলাকায় যে আর্তনাদ করছি অনেক, যে আমাকে একটু বাঁচান, আমাকে একটু বাঁচান, তারা কিন্তু ইন্টারভিউ দিছে। আমার লুঙ্গি ভরা রক্ত ছিল।
আমি গইরা পইরা যাই, শক্তি পেতাছি না, এমনি এমনি পইরা যাই। এখন যেরকম শক্তি পাই না ওই সেম ছিলাম।
তার মধ্যে তারা ইন্টারভিউ নেয়, কত খারাপ ছিল।
তারপর হচ্ছে আমার ওই যে নারায়ণগঞ্জের কিছু মিডিয়া কর্মী আসলো, আসার পর হসপিটালে বসে ভিডিও করে ওনারা ছাড়ছে, উদাম গাছিলাম। ওইটাই মনে করতেছে যে আমি মনে হয় এই হাসপাতাল থেকে রিলিজ হয়েছি, কিন্তু না, ওইটা হচ্ছে নারায়ণগঞ্জের বন্দরের একটা
হ্যাঁ হ্যাঁ,
শুরুর সময়
ছোট একটা হসপিটাল আর কি।
মানে ওইখান থেকে তারা ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে আপনার।
জি, পুলিশে এসে আমাকে দিয়ে গেছে এখানে।
মানে এখন সার্বিক কি পরিস্থিতি আপনার?
এখানে আমি ট্রিটমেন্ট ভালো পাইছি, বাট 3 মাস পরে বলতে পারবো ভাইয়া কি হয়, কিন্তু 100% শিওর। আমার মাও ইন্টারভিউতে বলছে, আমি শুনছি, কিন্তু আমাকে কেউ বলে নাই। বলছে আমি জীবনে বাবা হইতে পারবো না, তার মানে ওর শখ পূর্ণ হয়েছে। এটার জন্য ও মানে আমার জীবনটা যে নষ্ট করছে,
এগুলো কি হুটহাট করে খুলে খুলে দরজা ঠস ঠস করে নিয়ে
আমার জীবনটা যে নষ্ট করছে, এটার একটা সুস্থ একটা কঠিন একটা বিচার চাই আমি।
কঠিন বিচার চান।
তার কোনো নারী এরকম করতো না।
আমারটা দেখার পর যেন আর কোনো ছেলের জীবন এভাবে নষ্ট না হয়, কারণ এটা কিন্তু মূল সম্পদ। এটা যদি জ্যাম হয়ে থাকে পেট ফুলে মানুষ মরে যাবে, প্রস্রাব করতে পারবে না।
আচ্ছা সাকিব ভাই, মিডিয়ার বরবাদে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এরকম ঘটনা কিন্তু অহরহ হচ্ছে আমাদের দেশে, যে পুরুষের পুরুষাঙ্গ কেটে ফেলছে।
আমার এটা কেন কাটলো ভাই? আমার একটাই দুঃখ ভাই, কেন কাটলো? আর আমাকে 5 লাখ টাকা কাবিন করে, দুইবার কাবিন করে আমাকে একাধিকবার আমাকে এরকম ভাবে মনে করেন হ্যারাসমেন্ট করছে, হ্যারাসমেন্ট করে তারপর কাবিন করছে।
এই কথাটাই বলো যে আমি তো নাকি বেকার, বেকার ছেলের তো 5 লাখ টাকা দেল মরবে না,
বেকার ছেলের কি 5 লক্ষ টাকা কাবিন হয়?
আর তার দুটা বাচ্চা শোকে বিয়ে করবে, এটা কি সম্ভব নাকি?
আচ্ছা শেষ করে দাও।
আমরা জানি সোশ্যাল মিডিয়া আপনি বেশ জনপ্রিয়, জুনিয়র সাকিব হিসাবে বেশ জনপ্রিয়। আপনার সেই জনপ্রিয়তা কি কাজে লাগাচ্ছেন?
কে যেন আছে দেখা করতে
শুনো
কে কে আসছে?
এখন ভাই আর অবৈধ
হ্যাঁ
ভাইয়া, ওখানে দাঁড়িয়ে কথা বলতে হবে, এখানে ঢোকা নিষেধ ভাইয়া, ওইখানে দাঁড়িয়ে কথা বলতে হবে।
টাকার অনেক জোর, আমার অবৈধ টাকা অনেক জোরও নেই ভাই। আপনারা নাকি নিউজ করলে নাকি অবৈধ কেউ করলে সেগুলো নাকি ধরা পড়ে, তা আমি দেখবো যে আপনাদের মাধ্যমে ওর অবৈধ কার্যকলাপগুলো ধরা পড়ে কিনা, এটা আমার দাবি।
এখানে পুলিশে নিষেধ করে দিচ্ছে, ওর অবস্থা ভালো না, ওইখানে দাঁড়ায় একটু শেষ করুক, দাঁড়ান
ধরেন আমি মরে গেছি,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তো সাকিব ভাই চাচ্ছেন যে তার কঠিন একটা বিচার হোক।
জি, আর ওনার অবৈধ যে কর্মকাণ্ডগুলা এগুলা যেন আপনাদের ক্যামেরায় ধরা পড়ে।
না। সে বলো সে যে বেকার মেয়ে, এত টাকা পয়সা কোথায় পায়,
ঠিক আছে,
এত টাকাগুলো কোথায় পায় সে? দুইটা বাড়ি 50 লাখ টাকার এখন বাড়ি আছে, বাড়ি 40 লাখ 45 লাখ, আর জমি আছে 10 লাখ টাকা।
বাড়ি ঘর কোথায় পায়? হ্যাঁ, তার স্বামীরা তো দেলমোহর এত টাকা দেয়নি।
আরবার ওর স্বামীর একটা বাড়ি করে আছে মাওয়াস ইসে, ওটা কান্দি জসিলদা গ্রাম, গেলেই দেখতে পারবেন। ওই এলাকার মানুষের জিজ্ঞেস করলে বলবে যে ওরা গোষ্ঠী সুদ্ধা চোর, চুরি করে করছে।
হ্যাঁ ঠিক আছে, অনেক লোকজন আছে তো।
বলছি, শিখাও আমারে ফোন দিছে, শিখা অনেকবার কথা বলছে যে আপু আমি ওরে ভালোবাসি এই সেই। আমি বলছি, যদি ভালোবাসো, ভালোবাসার উপরে তো আর কিছু নাই, ভালোই বাসো, অন্য কোনো ঝামেলা তোমরা জড়াইও না।
পরবর্তীতে জানতে পারলাম আসলে ওরা বিয়ে করে নাই, ওরা একটা প্ল্যানিং করছিল ব্যবসা করবে, মিডিয়াতে দুজন কাজ করবে, সেই জন্য তারা একটা স্টাম্প করেছিল। ওই স্টাম্পে একটা পর্যায়ে লেখছে যে তারা বিয়ে করছে। যখন নাকি সাকিবের ক্যামেরাটা ওই ওর ছেলে মেয়ে ভেঙে ফেলছে, শিখার ছেলে মেয়ে ক্যামেরা ভেঙে ফেলেছে, ভাঙার কারণে এখন সাকিব চাচ্ছে অন্য জায়গায় গিয়ে কাজ করবে, কারণ তার তো ফ্যামিলি আছে, ফ্যামিলি চালাতে হবে। এখন শিখা বলতেছে যে না, অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারবে না। এই তাদের সাথে একটা দ্বন্দ্ব শুরু হয় নাকি, কারণ লোভ এমন একটা জিনিস, ও লোভ করছিল। ওকে আমি বারবার বলছি ভাইয়া তুমি কাজ করো, কাজ করলে তুমি ক্যামেরা অনেক কিনতে পারবা, কিন্তু কারো অধীনে থেকে কেউ তোমাকে ক্যামেরা দিবে, সেই ক্যামেরার জন্য তুমি এইভাবে নিজেকে মানে বিসর্জন দিয়ে দিতেছো, এটার জন্য তুমি যেও না।
মানে ও বড় লোক কাজ করতে চাইছিল।
ওরা আমি অনেক বুঝাইছি। আর এক মিনিট, এক মিনিট, বোঝানোর পরে তারপরে হচ্ছে গিয়ে লাস্টে দেখা গেছে কী হলো, আস্তে আস্তে তার হাজবেন্ড বের হইলো, অনেকগুলো এই ঝামেলা হইলো ওই ঝামেলা হইলো। তারপরে আবার পরবর্তীতে শুনলাম শিখা ওরে জেলে দিয়ে দিল। তারপরে আবার আমার কাজ, শিখা আবার আমাকে ফোন দিছে, আপু সাকিব তো জেলে চলে গেছে, আমার কাছে টাকা নাই, এখন আমার তো চলতে হবে। পরে আমি আবার শিখারে দিয়ে আমার কিছু কাজ করাইছি, আর অন্য মানুষের কাজ করছে, অনেক কাজ বাজ করছে। তখন শিখা আমাকে বলছে যে আপু এখন আমি কি করা যায়, মানে সমস্যাটা কি? সমস্যা হচ্ছে সাকিবের চরিত্র খারাপ। আমি বলছি, ভাই আগে তো অনেক কাজ করছে, এমন তো চরিত্র খারাপ দেখি নাই, এখন ওর চরিত্র খারাপ কীভাবে হয়ে গেল? তারপর আমি বললাম দেখো তুমি ওর হাজব্যান্ড, তুমি ওকে কিছু শর্ত দাও, শর্ত দিয়ে তোমরা একসাথে মিটমাট করে নাও, কারণ যেই সমস্যা দুইজনে মিলে সমাধান না করতে পারলে পৃথিবীর কেউ করতে পারবে না।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে কাপল ব্লগার শিখা যে নাকি সেই বয়সের পার্থক্য জুনিয়র সাকিব যে নাকি সাকিব খানের মতো কথা বলতে পারায় সকলে তাকে জুনিয়র সাকিব হিসেবে সম্বোধন করত, সেই বিষয় নিয়ে তাদের মধ্যে বিবাহ ইতিপূর্বে 3টি বিবাহ হয়েছিল। সেই শিখা কিন্তু সেখানে সেই জুনিয়র সাকিবের সাথে যেভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ করা, এমনকি সেই বিষয় নিয়ে বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলা, শিখা এমনকি জুনিয়র সাকিব যারা নেশায় আসক্ত ছিল, সেই সাকিবের নেশার জন্য টাকা সরবরাহ করত, সেই শিখা ব্লগার হিসেবেও কাজ করত। সামাজিক যোগাযোগ মাধ্যমে জুনিয়র সাকিব টিকটক ভিডিও ধারণ করা, এমনকি সেখানে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই শিখা যে নাকি জুনিয়র সাকিবকে নেশা জাতীয় সেবন করিয়ে তার বিশেষ অঙ্গ সেই টুনটুনি কেটে নিয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়ে। সেখানে সেই বিষয় নিয়ে চিকিৎসা নিতে যে সেই জুনিয়র সাকিবের বর্তমানে যে অবস্থা সেই সম্পর্কে যেভাবে সেই কথার মাধ্যমে সেই বিষয় নিয়ে সাকিব কথা বলেছে, অবশ্যই আপনারা সেই কথা শুনলেন। অবশ্যই সেই বিষয় নিয়ে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের যেভাবে বিভিন্ন বৃদ্ধি দিতে দেখা গিয়েছে সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।